হেদায়েতের বাণী শুনাইবে কে বলেন তো? কোরআন বুঝাইবে কে? হাদিসের ব্যাখ্যা দিবে কে? মাসালা বলবে কে? আপনারা যতই শিক্ষিত হন, বাংলা পড়িয়া দুই এক লাইন পড়িয়া গভীর এলেম অর্জন করা যায় না। গভীর এলেম ভিন্ন জিনিস, এলেমের গভীরতা ভিন্ন জিনিস। এর জন্য খ্রিস্টানরা তো পণ্ডিত, ইহুদিরা পণ্ডিত, ওরা জানে আলেম যদি জেন্দা থাকে, মাদ্রাসা যদি জারি থাকে, এখান থেকে প্রোটেকশন হইতেই থাকবে, এটা বন্ধ হবে না। কথা বুঝতে পারছি? এই জন্য আলেমদের উপর অত্যাচার করছে, অবিচার করছে, জুলুম করছে, হত্যা করছে। আলেমরা পাড়ায় বালাইছে, হিজরাত করতে বাধ্য হয়েছে, না খাইয়া ছিল। এরপরও তারা নিজেরা নিজেরা না খেয়ে তারপরেও দাঁড়ে দাঁড়ে গিয়ে মানুষকে পড়াইছে, মক্তব শিখাইছে, দাওয়াত দিছে, আসো দিনের পথে আসো, আসো কল্যাণের দিকে আসো। নবী আলী সালাতু ওয়াসালাম দুনিয়াতে কেন পাঠা প্রেরণ করেছেন আল্লাহ পাক? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী দুনিয়াতে কম্পিউটার আবিষ্কার করার জন্য আসেন নাই, প্লেন বানাবার জন্য আসেন নাই, দ্রুতগামী ট্রেন আবিষ্কার করার জন্য আসেন নাই, আমার নবী খনি আবিষ্কার করার জন্য আসেন নাই। আমার নবী দুনিয়াতে আসছেন কেন? মানুষ রূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য। বলেন কিসের জন্য? হ্যাঁ, মানুষের চেহারার নাম মানুষ না। আবু জাহালের আমাদের মতোই চেহারা ছিল। আবু জাহালের চক্ষু কয়টা ছিল? নাক, কান, চেহারার মধ্যে কোনো পার্থক্য ছিল না, চেহারা তো একই ছিল, মানুষের মতোই ছিল, কিন্তু মানুষ না। কারুনের চেহারা তো আমাদের মতোই ছিল, কিন্তু সে তো মানুষ না। নমরুদের চেহারা তো আমাদের মতোই ছিল, কিন্তু সে কিন্তু মানুষ না। কারুনের চেহারা আমাদের মতোই ছিল, কিন্তু সে তো মানুষ না। আমাদের শয়তান তসলিমা নাসরিনের চেহারা অন্য মেয়েদের মতোই, কিন্তু না, ভিন্ন চেহারা। যখন পুলসিরাতে পড়িয়া যাবে, একদিন নয়, দুই দিন নয়, এক বছর, দশ বছর, বিশ তিরিশ বছর নয়, সত্তর বছর পর্যন্ত, সত্তর বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, আগুন আর আগুন, ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। আল্লাহ মাফ করিয়া দাও, তুমি মাফ না করলে উপায় হবে না বাবারে।
খুব কঠিন, খুব কঠিন, খুব কঠিন। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কিয়ামতের বিভীষিকা ভয় এত মারাত্মক, গর্ভবতী মহিলাগুলো তাদের গর্ভ খালাস করিয়া ফেলাইবে, হুঁশ থাকবে না। দুগ্ধবাহী বাচ্চাকে মা ভুলিয়া যাবে, বাচ্চার কথা মনে থাকবে না। মানুষগুলি বেহুশ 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 হয়ে ঘুরতে থাকবে। বাবারে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম। প্রত্যেকের প্রত্যেকের আমল নামা দেখতে পারবে, কে কত নামাজ পড়ছো, কে কত নামাজ কাজা করছো, কে কত রোজা রাখছো, কে কত রোজা ছাড়ছো, কে কতবার কত মদের বোতলে চুমুক দিছো, কে কত গাজার কলকিতে টান মারছো, কে কত ঘুষ গ্রহণ করছো, কে কত চুরি করছো, কে কত অবৈধ কাজের মধ্যে বেজেনা বিচারের মধ্যে লিপ্ত হইয়া গেছো। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি মাফ করিয়া দাও। فمن يعمل مثقال ذرة خيرا يرى ومن يعمل مثقال ذرة شرا يرى। যদি এক জাররা পরিমাণ ভালো কাজ করো, এক জাররা পরিমাণ ভালো কাজও দেখতে পারবা। যদি জিন্দেগিতে একবার আমার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দাও, যদি জিন্দেগিতে একবার সুবহানাল্লাহ বলো, যদি জিন্দেগিতে একবার আলহামদুলিল্লাহ বলো, সেইটাও দেখতে পারবা। অমুক তারিখ অমুক দিন অমুক জায়গায় বসিয়া তুমি একবার আমার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক মারছো, আমার মাওলার জিকির করছো, আমার মাওলার ইবাদত করছো। আবার জঙ্গলের মধ্যে গোপনে প্রকাশ্যে যা গুনাহ করছো তাও তুমি সব কিছু স্পষ্ট দেখতে পারবা। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট বড় কিছু বাদ যাবে না। ও যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, আজকে শরীরকে কত সুন্দর সাজাইলা, কত আতর, কত গোলাপ, কত সাবান, কত পারফিউম, কত সেন্ট মাখলা। আল্লাহ না করুক যে শরীরের মধ্যে গুর্জের বাড়ি শুরু হইয়া যায়, যদি শরীরের মধ্যে পচন শুরু হইয়া যায়।
নাস্তিকদের চেহারা অন্য রকমের চেহারা তো এক। বরং আবু লাহাব মানে অস্পিলঙ্গের বাপ, খুবই উজ্জ্বল ছিল আবু লাহাবের চেহারা, মারাত্মক সুন্দর ছিল, জন্মে সুন্দর ছিল। এমনকি দাহিয়াই কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এত বড় জালেম ছিলেন, এত বড় জালেম, নিজের হাতে নিজের ঔরাজাত সত্তরটা মেয়েকে হত্যা করছে। জেতা দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু চেহারার অবস্থা জানেন আপনারা? আরে খোদা রে, এই বেচারাকে আল্লাহ পাক এত বেশি সৌন্দর্যতা দান করছেন, এই বেচারা রাস্তায় ঠিকমতো হাঁটতে পারতো না, মেয়েদের জ্বালায় মেয়েরা পাগল হয়ে পড়তো তার গায়ের উপরে, পাগল হয়ে তার কাছে চলে আসতো। এত মারাত্মক চেহারা ছিল, আকর্ষণীয় চেহারা ছিল। মেয়েদের ফেতনায় তিনি সবসময় চেহারা আবৃত করে ঘুরতে হইত। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু, অথচ কত বড় জালেম, নিজের হাতে নিজের ঔরাজ্জাত সত্তরটা মেয়ে সন্তানকে দাফন করছে। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার আগে চেহারার কোনো সৌন্দর্যতার কোনো অভাব ছিল না, কিন্তু আসলে মানুষ ছিল না। ইসলাম গ্রহণ করার পর আমার মাওলা এত সুন্দর মানুষ বানায়া দিছে, অধিকাংশ সময় জিব্রাইল তার সুরাত দরিয়া দুনিয়াতে আসতো। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করার আগে যেই চেহারা ছিল, ইসলাম গ্রহণ করার পর একই চেহারা ছিল
নাকি? ইসলাম গ্রহণ করার আগে যে চেহারা নাকি ভিন্ন, না চক্ষু পরিবর্তন, না হ্যাঁ অবয়ব, সবই এক।
ইসলাম গ্রহণ করার আগে আবু হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালাতু ওয়াসালাম হত্যা করার জন্য নাঙ্গা তলোয়ার নিয়ে রওনা করছে। কিন্তু এই ব্যক্তি ইসলাম গ্রহণ করার পরে অবস্থাটা কেমন হয়ে গেছে, এখন তার কথা মাটিতে শুনে, তার কথা পানিতে শুনে,
ওমর ইবনে খাত্তাবের কথা বাতাসে শুনে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা খুতবা দেন মদিনায়, ওখান থেকে ইশারা দিয়া সারিয়াতুল
জাবাল, হে সারিয়া পাহাড়ের দিকে তাকাও। সারিয়া রাদিয়াল্লাহু সিরিয়ার মধ্যে কোথায়, অথচ বাতাস তার আওয়াজ সিরিয়ায় পৌঁছায়া দিছে।
ওমার কথা বলে মদিনায় আওয়াজ পৌঁছিয়া যায় সিরিয়ায়। ওরে খোদা রে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু চিঠি লেখে নীল নদের কাছে, হে নীল নদ, যদি আল্লাহর হুকুমে জারি হয় আমার চিঠি পাইতে দেরি, জারি হইতে দেরি করবা না। ওই চিঠি পানির মধ্যে পড়তে দেরি, কিন্তু জোয়ার সৃষ্টি হইতে দেরি হয় নাই। মদিনার মধ্যে ভূমিকম্প শুরু।
ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু লাঠি দিয়ে বাড়ি থাম মাটি, হ্যাঁ উনিশ কি বুঝবি, মানুষ তো মানুষ, একই চেহারা,
একই চেহারা। বেলালে হাবশির মতো কালো মানুষ, কালো কুৎসিত, গোলাম জাত গোলাম, নিজেও গোলাম, বাবা গোলাম, দাদাও গোলাম, এক টাকার মালিক না। শিক্ষা দীক্ষা করার কোনো সুযোগ পান নাই, সম্মান ইজ্জত বলতে কিছুই ছিল না। কিন্তু আমার মাওলা এত দামি বানায়া ফেলাইছে। বেলালে হাবশি আজান দেয় জমিনের মধ্যে সাত তবক আসমান ভেদ করে আওয়াজ চলিয়া যায় আরশের মধ্যে।